আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ভ্লগ ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্যরকম একটি video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ফলের গিফট আনবক্সিং করা। তো আপনারা দেখুন এখানে কি কি ফল আছে এবং এর নিচে কি আছে। গিফট ওপেন করতে, গিফট আনবক্সিং করতে সবারই ভালো লাগে, গিফট পেতেও ভালো লাগে। সেটা ছোট গিফট হোক, বড় গিফট হোক, আর সেটা সোনার গহনা হোক আর ফলের হোক। তো যাই হোক, এই ফলের গিফটটা পেয়েছে আমাদের কাছের একজন মানুষ, খুবই কাছের মানুষ, সেটা আর নাইবা বলি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফলের গিফটটা ওপেন করছে। আর দেখুন এখানে কি কি ফল আছে। আপনারা কেউ চলে যাবেন না, গিফটটা দেখবেন এবং এতে কি আছে সেটা অবশ্যই দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে। তো উপর থেকে দেখা যাচ্ছে আঙ্গুর আছে। আমরা তো সবাই এক্সাইটেড হয়ে বসে আছি যে এর মধ্যে কি আছে, কি থাকতে পারে। প্রথমে আঙ্গুর ছিল বড় বড়, তো গিফটটা কাটতে কাটতে কাঁচি দিয়ে আঙ্গুর খেয়ে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দুটো একটা আঙ্গুর খেয়ে ফেলা হয়েছে, তারপরে এখানে মানে কাটা হচ্ছে ওটা। তো এর নিচে দেখা যাচ্ছে খেজুর। তো আর কি কি আছে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন কমলা লেবু আছে, আপেল আছে, মোসাম্বি লেবু আছে আর কলা আছে। তো এর ভিতরে আর কি কি আছে সেটাও দেখার জন্য ওয়েট করেন। নিচে তো পেপার দেয়া আছে, এর ভিতরে টুপি মতো একটা ছিল, আর সব শেষে চুবড়ি। তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর চুবড়িটা যখন খুব মানে পাওয়া গেছে তখন তো আমরা খুবই হাসাহাসি করেছিলাম যে ওটা মানে চুবড়ি ছিল শেষ মুহূর্ত তাহলে। তো যাই হোক, এখানে চলে এসেছি একটা নার্সারিতে। দেখতে পাচ্ছেন আপনারা এই নার্সারিটা কত সুন্দর। টবে এত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, মানে এটা একটা নার্সারি, এটা জয়নগর নিমপিটে অবস্থিত। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, অনেক জায়গা হয়তো আপনাদের যাওয়া হয় না, তো ভিডিওর মাধ্যমে দেখা হয়। ঠিক তেমনই আমরাও ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পাই। তো এটা ছিল জয়নগর নিমপিটের video, আপনাদের সঙ্গে শেয়ার করলাম অল্প কিছুটা অংশ। তো এখন চলে এসেছি আমার চাচার বাগানে, মানে আমার চাচা পুকুর কাটিয়েছে। এই জমিটা ছিল নিচু জমি, আর এখান থেকে সমান করে পুকুর কেটে আর চারি সাইডে মানে উপর জমি করেছে, চারি সাইডে ফলের গাছ লাগিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর আম ঝুলছে। আমগুলো দেখে তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছেন গন্ধরাজ লেবুও আছে।
তো আমগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। পুকুরের পাশে হালকা হালকা হাওয়া খেতে খেতে যদি এই রকম আম পেড়ে খাওয়া যায় তাহলে কার কাছে না ভালো লাগে। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আপনারা চারি সাইডে কিন্তু ফলের গাছ লাগানো হয়েছে আর মাঝখানে কিন্তু পুকুর। জমিটার পাশে কয়েকজন মানুষ টমেটো গাছ লাগিয়েছে আর টমেটো তুলেছে, আর র্যাক ভর্তি করে টমেটো তুলেছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন তাল গাছটা, তাল গাছের মধ্যে বাবুই পাখির বাসা বেঁধেছে। তো এই বাবুই পাখির বাসা দেখলে না আমার ছোটবেলার একটা কবিতা মনে পড়ে। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। তো কবিতাটা আর ডিটেলসে বললাম না, আসলে ওই কবিতাটা মনে পড়েছিল তাই আপনাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আজকের আমার এই ভিডিওতে এই দৃশ্যগুলো আপনাদের কাছে কোনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা অলরেডি লাইক দিয়ে বসে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সব শেষে আরও একবার এই বাবুই পাখির বাসা দেখিয়ে এবার অন্য জায়গাতে চলে যাচ্ছি। তো এখন বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছেন পেঁপে গাছ। তো কত সুন্দর লাগছে বৃষ্টির মধ্যে পেঁপে গাছগুলো, আর পুকুরের দৃশ্য অনেক ভালো লাগে। তো এখন বিকালবেলা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ছিল কলা বাগান। তো কলা বাগানে কলা হয়েছে, কলা কাটা হবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। কাঁচকলা মানে যেই কলাটা রান্না করে খাওয়া হয় ওই দুই কাঁদি হয়েছে, ওটা কাটা হবে। আর কলা গাছের মধ্যে যে থোড় পাওয়া যায় ওই থোড়টাও কাটা হবে। যারা শহরের বাড়িতে থাকে এবং গ্রামের দৃশ্য দেখতে পারে না তারা কিন্তু এই সকল দৃশ্য দেখতে অনেক পছন্দ করে। গ্রামের টাটকা শাক সবজি, কলা গাছ থেকে কলা পাড়া, কলা গাছের মধ্য থেকে থোড় পাড়া, এই সব সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছটা কাটা হচ্ছে, আর এই যে দুই কাঁধি কাঁচকলা পাড়া হয়েছে, আর কলা গাছ থেকে থোড়টাও বের করা হচ্ছে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন video বা রেসিপি ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই video টা ধৈর্য ধরে যারা আমার YouTube বন্ধুরা দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর যারা সাধারণ দর্শক দেখছেন তাদেরকে রইল অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মান। আপনাদের সহযোগিতায় আমি একটু দূরে এগিয়ে যেতে চাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছেন কলা গাছ থেকে থোড় বের করা হয়ে গিয়েছে। তো আরও দা দিয়ে কাটা হচ্ছে মাঝখানের অংশটা নেয়ার জন্য। থোড়ের যে মাঝখানের অংশটা ওটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই থোড় চিংড়ি মাছ দিয়ে বা ডাল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। থোড়টা কেটে নেওয়া হয়ে গেছে, এখন কলার কাঁদি থেকে কলাগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video টা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো video তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।